দেওয়াল লিখনের মধ্য দিয়ে 2026 সালের রাজ্য বিধানসভা নির্বাচনের প্রচার অভিযান শুরু করলেন রাজ্যের মিন, পশুপালন ও পূর্ত দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আজ সোমবার তিনি তার নিজ বিধানসভা সমষ্টি পাথারকান্দিতে তুলি হাতে দেওয়াল লিখনের মাধ্যমে দলীয় কর্মসূচির সূচনা করেন।
বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব নেতা কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব নেতা কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দেওয়াল লিখন কর্মসূচিতে 2026 সালে বিধানসভা নির্বাচনের জন্য নির্ধারিত স্লোগান "আসামের সুরক্ষা বিজেপির প্রতিজ্ঞা" লেখা হয়। উল্লেখ্য, আসাম প্রদেশ বিজেপির নির্দেশে এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য জুড়ে দেওয়াল লিখনের মাধ্যমে এই প্রচার অভিযান শুরু করেছে দল। এই কর্মসূচির অংশ হিসাবে শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা সমষ্টির কানাইবাজার এলাকা থেকে দেওয়াল লিখন শুরু হয়। দলীয় প্রতীক পদ্মফুল অঙ্কনের মধ্য দিয়ে গোটা দিন ধরে বিভিন্ন এলাকায় এই কার্যসূচি চলে এবং শেষ হয় বাজারিছড়া এলাকায়। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যের সার্বিক উন্নয়নের ভূয়সী প্রশংসা করেন। তিনি দলীয় কর্মী এবং সমর্থকদের আগামী 2026 সালে বিধানসভা নির্বাচনে রাজ্যের প্রতিটি আসনে বিজেপি প্রার্থীদের জয়ের লক্ষ্যে জোরদার প্রচারে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। মন্ত্রী আরও বলেন, মুখ্যমন্ত্রীর উদ্যোগে খুব শীঘ্রই পাথারকান্দিতে প্রায় 135 কোটি টাকা ব্যয়ে একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনের কাজ শুরু হতে চলেছে। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে সেই প্রকল্পের জন্য দরপত্র আহ্বান করা হয়েছে বলেও তিনি জানিয়েছেন। এছাড়াও তিনি দাবি করেন, বিজেপি সরকার ক্ষমতায় আসার পর বৃহত্তর পাথারকান্দি এলাকায় আইন শৃঙ্খলার উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। আগে সন্ধ্যার পর সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেন, কিন্তু বর্তমানে পরিস্থিতির অনেকটাই পরিবর্তন হয়েছে এবং মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারছেন বলে মন্তব্য করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
এলাকায় আজকে আমরা মানে দেওয়াল পেন্টিং স্টার্ট করা হয়েছে। আমি একটু আগে কানাই বাজারে শুরু করছি। কানাই বাজার আমরা পুরো পাথারকান্দি কনস্টিটুয়েন্সির একদম এন্ট্রি পয়েন্ট ফার্স্ট কানাই বাজার থেকে এখন পাথারকান্দি, তারপরে ধীরে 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 করে একদম বাজারিছড়া ওই সাইডে আমি ইয়ে করবো। তো আপনারা এই যে যেখানে আমরা ওয়াল থাকবো, ইয়ে থাকবো, আমরা সবাই যাতে একটা দেওয়াল পেন্টিং করি। আমরা আজকের থেকে এই নির্বাচনী প্রচার অভিযান শুরু হয়েছে, কারণ আমরা সবাই জানি যে 2026-এ আবার বিধানসভা নির্বাচন, এবং এই যে নির্বাচনে আমরা যাতে বিপুল ভোটে আসামের প্রত্যেকটা কনস্টিটুয়েন্সি আবার জয়ী হয় এবং আমরা আমাদের সবার প্রাণের হৃদয়ের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়রে আমরা আবার যাতে মুখ্যমন্ত্রী হিসাবে পাই, সবাই পাই চাই না নাকি? বিশ্ব শর্মারে চাই। তো আমরা সবাই কিভাবে আমরা মুখ্যমন্ত্রীর সবথেকে বেশি ভোট দিয়া আমরা যাতে পাথারকান্দি কনস্টিটুয়েন্সি হোক, শ্রীভূমি জেলা হোক, বরাক উপত্যকা, আসামের প্রত্যেকটা কনস্টিটুয়েন্সি যাতে বিপুল ভোটে জয়ী হয়। কারণ মুখ্যমন্ত্রী আসামের উন্নয়নে যেভাবে একদম রোড কমিউনিকেশন থেকে আরম্ভ করে প্রত্যেকটা গ্রামে গ্রামে ইলেকট্রিসিটি পৌঁছানো বা হেলথ সেক্টরে হসপিটালের আপ ডেভেলপমেন্ট। আজকে শুনলে খুশি হইবা আপনারা পাথারকান্দির, যে আমি অলরেডি এখনো ফেসবুকে দিছি না, মুখ্যমন্ত্রী এখানে কইয়া গেছলা যে পাথারকান্দিতে এগ্রিকালচার কলেজ হইব। তো 165 কোটি টাকা গতকালকে আমি দেখলাম আসাম ট্রিবিউনে অ্যাডভার্টাইজ হইছে যে পাথারকান্দির এগ্রিকালচার কলেজের জন্য। এবং ধীরে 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 ধীরে
যুব নেতা কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ। জিন্দাবাদ। যুব নেতা কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ।
ধীরে ধীরে এই এগ্রিকালচার কলেজটা ইউনিভার্সিটিতে রূপান্তরিত হইব। এবং মাননীয় মুখ্যমন্ত্রী পাথারকান্দিতে এইমসের কথা কইছে। আগামী, আমরা সবাই কি জানি যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তাইন মুখ দিয়া যেটা কইবা ওইটাই কাজে পরিণত হয়, হয় কিনা না? আর তাইন যেটাই কইছেন ওইটাই হইছে। যার দরুন আমরা সময়ের অপেক্ষা, পাথারকান্দিতে এইমস হইতে চলের। আজকে শ্রীভূমিতে রামকৃষ্ণনগরে আজকে আমরা মেডিকেল কলেজের কাজ প্রায় 40% হয়ে গেছে। এখন হইল গিয়ে আমরা এইমস হইব। এইমস হইলে আমরা আর এখান থেকে বাইরে যেতে লাগতো না। আমরা এই এলাকায় মানে অনেক ডেভেলপ হইব, মানুষ সুস্থ থাকার লাগি একদম better treatment, world class treatment আমরা পাথারকান্দিতে পাওয়ার ব্যবস্থা হইব। এটাই বিজেপি সরকার। আজকে পাথারকান্দি আগে কমিউনিকেশনের কি অবস্থা আসলো, পাথারকান্দি বাজারের রাস্তার কি অবস্থা আসলো, এগুলো ভুললে হইতো না। আজকে বিজেপি সরকার হওয়ার পরে রাস্তা কিভাবে হইছে, ড্রেন তৈয়ার করে দেওয়া হইছে, প্রত্যেকটা এই রাজারগাঁওয়ের কোনো রাস্তা বাকি নাই। আছে বাকি? রাস্তা সব পাকা। আজকে প্রত্যেকটা এলাকা, আজকে নূরখাঁ হোক আর রাজারগাঁও হোক আর কানাইবাজার হোক আর ফরিদকুনা দুয়ালি হোক আর চানকিরা বাগান হোক, প্রত্যেক এলাকার সম উন্নয়ন। আজকে মহিলা উদ্যমিতা, যাতে আমরা অর্থনৈতিকভাবে গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হয়, আমরা মাতৃশক্তি মানে মারা বোনরা যাতে অর্থনৈতিকভাবে ওনারা আরো বেশি শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত হয়, যাতে আমরা প্রত্যেকটা পরিবার খুব সুখে শান্তিতে কুশল মঙ্গলভাবে আমরা জীবন নির্বাহ করতে পারি। এই কারণে মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রয়াস। আজকে এখানের মধ্যে প্রায় 18,000 আমরার মারারে, দিদিরারে মহিলা উদ্যমিতা 10,000 টাকা করে দেওয়া হয়েছে, যাতে আগামী দিনে এই 10, 20,000 হইব, 20,000 হওয়ার পরে 25,000 টাকা আইব, তারপরে 50,000, যাতে প্রত্যেকজন দিদি যাতে লাখপতি দিদি হয় এবং পাথারকান্দির প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা পরিবার সুখে শান্তিতে কুশল মঙ্গল এবং আনন্দের মধ্যে যাতে আমরা জীবন নির্বাহ করতে পারি। এটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের এই প্রয়াস। তাই আমরা সবার কি কাজ, আজকের থেকে কি কাজ?
আজকের থেকে কাজ আমরা সব ঘরে ঘরে প্রচার করা। আমরা কি পাইলাম? বিজেপি সরকার আওয়ার পরে সবথেকে বড় জিনিস হলো শান্তি, সম্প্রীতি, প্রগতি আর ডেভেলপমেন্ট। আগে পাথারকান্দি বাজারের মধ্যে সন্ধ্যা 6টার সময় কেউ বারইতে পারতো না।
না দাদা, না।
হ্যাঁ, কোনো মেয়েরা, দিদিরা বারইতে পারতো না।
না।
আজকে মস্তানবাদ আছে নি?
না, না।
সব মস্তান কই? সব গাতে।
গাতে স্যার, গাতে। গাতে।
এই কইছো, গাতে। মস্তানবাদ গাতে। কিছু কিছু রাজনীতির নেতা আর কিছু পলিটিক্যাল পার্টি এগুলারে গাত থাকি টানিয়ে বার করতে চার, বারইতো না আর?
না, না।
কেউ চায় না বারইতো? কেউ চায় না। সবে চায় শান্তি। আমরা চাই শান্তির দ্বীপ পাথারকান্দি হইতো। পাথারকান্দির প্রত্যেক এলাকার ডেভেলপমেন্ট হইতো, উন্নয়ন হইতো, লগে শান্তি থাকতো।